বন্ধুরা, welcome to my নতুন ব্লগ। আজকের ব্লগে যেটা আমরা তোমাদের জানাবো এবং জানাতে চাচ্ছি, কালকের ব্লগে তোমাদের জানিয়েছি যে আমরা যেই কাজটা ধরবো, যে জালিটা বানাবো সেটা হচ্ছে বক্স টাইপ। তো এই যে এই বক্স টাইপটা, তো কালকে পেছন দিক থেকে দেখাচ্ছিলাম, ওই জন্য সেটা সেরকম বোঝা যায়নি। তো সামনের দিক থেকে দেখতে পাচ্ছ যে এরকম হবে বক্স টাইপ। আর জালির সমস্ত রড ব্যান্ডিং সব কিছু রেডি হয়ে গেছে, ওগুলা চলে গেছে ওখানে, বাঁধানো কাজ শুরু করেছে প্রায়। তো এখন বানাবো আমরা বক্সের টাইপটা। তো বক্সের টাইপটার জন্য এইগুলো সারিয়ে আমরা রেডি করেছি। সো অনেকগুলো শাড়ি এখানে রেডি আছে, ছোট বড় মাপি চুপি অনেক কিছু রেডি আছে। তো প্রচণ্ড শাড়িয়া লাগে এই বক্স টাইপের জন্য, তোমাদের দেখা দিই ঠিকঠাক মতো। সো এগুলো বেন্ডিং করবো, তার আগে আমরা যাবো জালের ওখানে, জালের ওখানে দেখি কীরকম কী পরিস্থিতি হয়ে আছে। তো চলো সবাই সেখানে যাই। তো কুন্ডি গলা নিলেন রে? আচ্ছা ওনার কুন্ডিলা নিয়ে চলো। সো দেখতে থাকো, আমরা যাচ্ছি এখন জালের ওখানে, জালের ওখানে তোমাদের দেখাই, চলো। তো চলে যাচ্ছি আমরা জালের এখানে। জালের এখানে তোমরা দেখো এই যে এগুলো সব চলে আসছে, তার মধ্যে বটম আর রিং দিয়ে খাড়া হয়ে গেছে। সো এখানে বটম আর রিং খাড়া হয়ে গেছে, এখন বাকি কাজগুলা করতে হবে, দাগিয়ে দিয়ে বা বান্ডার দেবো, তার বক্সটা হবে। তো দেখতে থাকো, আমরা তোমাদের সব কিছু দেখাবো। আর ভিডিওটা লাইক করে দেবে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা। যে রিং খাড়া হয়ে গেছে, বটম হয়ে গেছে, যে সুজনদা চলে আসে। নিচত বক্স হবে, নিচত।
ডবল বক্স না?
হ্যাঁ, ডবল না সিঙ্গেল রে সুজনদা রে? সিঙ্গেল, সিঙ্গেল বক্স মানে একটা করে। ও অতটা চাপ হবে না, মানে ডবল বক্সেতে চাপ, সেবেলা স্প্রিংয়ের মতন রিঙ্গেলাতে বানাবো হয়, ওটা চরম খাটনি খায় মাই।
সিঙ্গেল বক্স স্প্রিং কি কয় কদি?
কি রে হ্যানিকেল? এ আজ মুই তো এটার নাম জানা ছিল নি, মাহিরি ফর্ম চলাছিল আচমকায়। হ্যানিকেল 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 কয় না সুজনদা? মোর ভাই এটা ফর্মে ছিল।
এদিকে হাত ধরে মন
তাতে মেশিনটা আছে, মেশিনটা মরিন দিন গা। হারে বাপ, মানে যদি দুইখান মাল বানাবো হয় না নাইতে, দুইখান মাল বানাবো হলে চারখান সারিয়া কাটিবা হচ্ছে, দুইখান মাল হলে খারাপ হচ্ছেই।
গার ফাটা হয়ে যাবে। সবাই সবাই বিষয় এখানে
কে মাল লাগিয়ে আজকে আসবে না, এলাও নাই, কটা বাজে? সো বন্ধুরা, আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আমরা আপাতত এই বান্ডিয়ার দিলাম এইগুলা, সুজন দ্বারা উপরে আপাতত চেন দিচ্ছে। এখন আমরা টপের উপরে কাজ ধরবো।
সো বন্ধুরা, তোমরা বলতে পারো আমরা নিচে না গিয়ে বেঁধে উপরে কেন বাঁচতে বাঁধাই শুরু করেছি। এই যে দেখো, উপরে আমরা বাঁধাই শুরু করেছি। আমাদের এদিকে বাঁধাই করা কমপ্লিট, ওই যে আর ওদিকে ওরা কমপ্লিট করছে। তো আমরা উপরে প্রথমে এই কারণে ধরছি, কারণ নিচে বাঁধার জন্য মনোজদাকে লাগবে, কারণ নিচে যেহেতু বক্স টাইপ হবে, তো সেটা মনোজদার আহ মতি গতি ছাড়া হবে না, আর আমরা পারবো না। তাই নিচে বাদ দিয়ে আমরা উপরে ধরেছি। উপরে যতদূর হয় আমরা করব, আর নিচের কাজ ধরতে গেলে মনোজদা যেদিন ডিউটি আসবে, যখন আসবে সেদিন ধরবো। আপাতত উপরের কাজ যতদূর পারি আমরা করি। দেখো কত বড় ভারী জিনিসটা উঠায় নিচ্ছে খালি ইজি। এই হচ্ছে গ্যান্ড্রির এইরকম কাজ, বড় বড় ভারী জিনিস এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, এই কাজ। তো আমাদের এখন এটা বান্ধা শেষ, এখন লাঞ্চ টাইম হয়ে গেল, এখন যাবো আমরা খেতে। সো দেখতে পাচ্ছ আমাদের প্রায় দুই ধাক কাম হয়ে গেছে, আর দুই ধাক কাম বাকি আছে। বলে তিন পোয়াটা আজকে হয়ে যাবে মনে হচ্ছে।
আপনারা দেখতে পারেন
শোন না, আজকে আমার তিন পোয়া কাম খান করবো আর মনে নাই, তিন পোয়া খানা হয়ে যাবে না এনাকার।
না। করবো নি তো কেন করবো, কি দরকার?
খুঁতি না রে, খুঁতি না রে।
লাইটটা জ্বালায়নি রে, লাইটটা দেখাবানি আগে। লাইটটা খাড়া রে, লাইটটা খাড়া। এবার দশটা হয়ে গেলে আজ নিশ্চয় মুখে সামান ভাই আগুন লাগিয়া
সত্যি কথা বলতে সকাল থেকে এখন লাঞ্চ অবধি অনেকগুলা এরকম হেলিকপ্টার ওদিক থেকে এদিক প্রচুর গিয়েছে, প্রচুর, বলা যাবে না কতগুলা গিয়েছে, কিন্তু অনেকগুলা গিয়েছে। তো কতগুলা কতগুলা হেলিকপ্টার গেল কত লাদেন, কতলা হেলিকপ্টার গেল?
দশটা মোটামুটি
মোটামুটি দশ খান। হ্যাঁ, অতলায় হয়ে যাবে রে, এ যাইতেইছে এখনো।
আরো যাবে।
আরে আর খান আছে, আবার আসছে আবার, মানে এরকম অনেকগুলা হেলিকপ্টার গেছে, অনেকগুলা, ওদিক থেকে এদিক, ওদিক থেকে এদিক। এদিকে কি জন্য যায় জানি না, কিন্তু প্রচুর গিয়েছে সকাল থেকে এখনো অবধি।
মুখের সামনে বাড়িতে আগুন লাগছে, মুখের সামনে বাড়ি
হ্যাঁ,
মুখের সামনে বাড়িতে আগুন লাগিয়া না, মুখের সামনে মারা গেল।
তো চলো এখন খেতে যাই।
তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে চারটা, এখন বাজে প্রায় সাড়ে চারটা। তো আমরা সাড়ে চারটার মধ্যে খাওয়া দাওয়ার পর থেকে যেগুলা কাজ ধরেছি, তো ওই বক্সের মালগুলো বানাচ্ছি। এই যে সুজন দা আর লাদেন বানাচ্ছে, আপাতত আমি একটু বসলাম, ঠিক এইভাবে বানাচ্ছে। আর আমরা এই মালগুলো বানালাম, এইগুলো হলো, আর তার মধ্যে বক্স টাইপের ভিতর পাইপ লাইন যাওয়া আসার জন্য এইগুলো হলো। তো বুঝতে পারছো কতটা টাফ হবে এবার বক্স টাইপ জালিটা দিয়ে বানাবো, কতটা টাফ হতে চলেছে। তো এইসব এখানে হচ্ছে। আর আর একটা ভালো জিনিস দেখায়, দাঁড়াও। ও হ ভাই সাহ,
वो हो भाई साहेब, देखो खाओ खाओ,
খাবারে নিকালো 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 নিকালো,
सीधे खींच देता है,
बस सीधे
सीधे खींच देते तो
हाँ ठीक है, गजब से कैसे कर। हम्म
सीधे
बढ़िया टेस्टी है। ওই মানুষ খাবে, মানুষ
खिला दिया उसको।
মানুষ खा गया।
नहीं ला उसको भेज दो घर में, सीधे पहुंच जाएगा मुझे।
মন দাদা খাবো, খা।
ये सही हालत है।
এগুলা তোমরা কে কে খেয়েছো বন্ধুরা একটু কমেন্টে জানাও। সেই খাইতে হেভি টেস্ট, তালের চোখ বলি আমরা, তোমরা কি বলো একটু বলো।
ये क्या बोल रहे हैं?
हम्म
है अरे बहुत अच्छा लग रहा है, चमड़ा बोलो लाड़ बोलो, बढ़िया चीज।
बढ़िया चीज है।
हाँ ठीक है, ये बोलो क्या बोलना चाहते हैं, अच्छा चीज है बोल लिए होगा।
लो,
वो लेके क्या करेंगे।
तालाब जाएगा तो ये सब खाएगा।
তো কাজের মধ্যেও এরকম একটা মজার জিনিস খাওয়া দাওয়া, বুঝতে পারছো, একটু আনন্দ করতে হয়, না হলে সবসময় কাজ কর কাজ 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 এরকম ভালো লাগে না।
बस साथ न साथ
ये या ऊपर की जगह
হ্যাঁ গির গয়া রে,
तो मुतले मातले वाहन चो दो में तो साथ कहिए हैं
बुआ पढ़ाई
तार के छज्जी हुआ ना,
वहाँ के सब्जी पे है
इधर बार टेढ़ हो गए,
बात चेंज हो गेलै कि
अरे धो के खा जाएंगे।
लौड़ा धोएंगे तो जाए आ जाएंगे।
तो ऊपर वाला छिलका उठा दो,
दे दे दांत में गिर जेतो ना।
बढ़िया टेस्टी होगा रे।
तभी को ना कर लिया।
तो एगो खाइए एगो दे दे तो छिलिए खराब मत करिए रे।
रुक निकाले
हम्म चल आ गया नींबू बनारस।
ছিল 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 ছিল। এই জালির আমাদের উপরের লেয়ারটা হয়ে গেল। তো প্রথম লেয়ারটা কমপ্লিট করে দিলাম, এখন চলে যাব রুমে। হয়ে গেছে। ফালটা অন্য আছে, অন্য আছে, অন্য আছে নিয়ে।
তো চলো বন্ধুরা, টাটা।